জুয়েল ভাই, আজকে আমাদের কি দেখাবেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভাইজান আজকে দেখাবো এস ডিবি বোর্ড ভাইয়া।
এস ডিবি বোর্ড একেবারে সবচেয়ে কম দামে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় পাঠাতে পারবেন।
হ্যাঁ, এস ডি বি বোর্ড সবচেয়ে কম দামে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠানো যাবে
মানুষ এখন আইলস হয়ে গেছে ভাই, ঢাকা আসতেছে না, মালকে পাঠাতে পারবেন,
ভাই। ঢাকা আসা লাগবে না, খালি কন্ডিশন কুরিয়ার ট্রান্সপোর্টের খরচ দিলে দেওয়া যাবে, পাঠাই দেওয়া যাবে।
পাঠা দিতে পারবেন। হ্যাঁ, আর দোকানে যদি কেউ সরাসরি দোকানে আসতে চায় কিভাবে আসবে,
হাজারকে 50 টাকা ভাই। সরাসরি দোকানে নিতে চাইলে সরাসরি দেখে নিতে পারবেন।
মানে কিভাবে আসবে দোকান থেকে,
Sundarban square super market, gate number 5, BRTC টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান।
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। হ্যাঁ, তো আজকে কি ক্যাব থেকে শুরু করবেন ভাই?
জি, এই যে 6-4 থেকে শুরু, 6-4 320 টাকা।
6 4 120 টাকা মাত্র।
এটা হলো ওয়ালটন 320 টাকা ভাই, এটা 320 টাকা।
ও 320, সরি আমি শুনছি ভুল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলো 320 টাকা প্লাস্টিকটা।
প্লাস্টিকটা
এটা হলো প্লাস্টিক, এটা হলো ওয়ালটনের সেফ সিরিজ।
ওয়ালটনের, হ্যাঁ,
হ্যাঁ, এটা 320 টাকা। আর এটারই সেম ইয়ার আছে, ওয়ান প্লাসের আছে, ওয়ান প্লাসের হলো মেটাল, পুরাটাই মেটাল।
এটা মেটাল
এটা পড়বে 380 টাকা, 380 টাকা 6-4।
380 টাকা।
এরপরে আছে 7-9, এটা হলো 320, ওটা হলো প্লাস্টিক, হ্যাঁ এটা হলো মেটাল, মেটাল 380, এটা হলো 380 টাকা।
তো আপনি এটা কত বললেন অল্টারনেটটা? 320 প্লাস্টিক। আর এটা তো মেটাল নেওয়াই ভালো।
মানুষ চায় ওয়ালটন, খুশি হয়ে যায় ওয়ালটনের নাম শুনলে, এছাড়া তো আর কিছুই না। এরপরে আছে হলো 7-9, 7-9 ডিবি বক্স, এটা হচ্ছে হলো 480 টাকা, 7-9, 7-9।
এটা তো পুরোটা মেটাল, এই যে মেটাল চার
এরপরে আসছে হচ্ছে হলো 10-13, এটা 7-9টা, 7-9 480।
মানে এটা কত? এটা কত? এটা 7 9টা 480,
হ্যাঁ, এরপরে আছে 10-13, 10-13 580, এই মেটালটা এটা মেটাল।
10 13 580। এটা পুরোটা মেটাল।
হ্যাঁ, এরপরে আছে 14-16, 14-16টা রাখা যাবে হচ্ছে হলো 680 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 14 16 680, 16 20, মানে 16টা সার্কিট ব্রেকার লাগাই দেন
হ্যাঁ, এরপরে আছে 16-20, 20-26, 16টা সার্কিট ব্রেকার বসাতে পারবেন, 18টা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। ওগুলো আছে, বিভিন্ন দাম আছে, এগুলা রেট সব ই করা আছে, আপনার সবকিছুই ভিডিওতে বলা যায় না ভাই।
দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ
এগুলো বড় মাল, এগুলো ডিসপ্লে করা পারেনি।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এই যে দেখেন, এটা হলো ইন্ডিয়ান মডেল, এটার দাম পড়ে গেল মাত্র 1850 টাকা। এটা হলো 7-9, 7-9 মেটাল, এটার ওয়েট আছে 1 কেজির উপরে, 1 কেজির উপরে ওয়েট আছে, ছোট মাল এটা কিন্তু।
হ্যাঁ 7 9, এটা পুরোটা মেটাল, 1 কেজির উপরে।
এটার দাম পড়ে 1800 টাকা। এরপরে আসলে হ্যাভেলসের এইচডিবি বক্স, এই যে এটাতে 7টা থেকে 9টা বসানো যাবে, 7টা থেকে 9টা।
এটাতে কটা বসতে পারে? 7টা থেকে 9টা। হ্যাঁ,
এরপরে আছে হ্যাভেলসের এইচডিবি বোর্ড, এটা হলো 24টা থেকে 26টা বসানো যাবে।
খোলা লাগবে না, উপর দিকে দেখেন, এটা তো পুরোটাই মেটাল।
হ্যাঁ হ্যাঁ, পুরাটাই মেটাল এটা, এটা ইন্ডিয়ান মাল। এই যে খোদাই করা লেখা আছে হ্যাভেলস ইন্ডিয়ান, এই যে হ্যাভেলস লেখা আছে, এই যে খোদাইকৃত লেখা আছে হ্যাভেলস।
হ্যাঁ, খোদাই করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আছে হলো সিমেন্সের আমাদের ডিবি বক্স, এই যে সিমেন্স, সিমেন্স খোদাই করা সিমেন্স, এটাও ইন্ডিয়ান।
সিমেন্সের না, সিমেন্স, এটাও ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান সেম।
এগুলো কত করে?
এগুলোর দাম পড়ে হচ্ছে হলো 6850 টাকা।
6850। এটা তো পুরোটাই ইয়া, পুরোটাই মেটাল।
জি হ্যাঁ, পুরাটাই মেটাল, পুরাটাই মেটাল এটা। জি, এরপরে আছে এমডিবি বক্স, এই যে আমাদের ওই সাইডে রাখছি এমডিবি বক্স।
ও এমনি বক্স না,
এরপরে হলো যেই মাপে চাবে ওই মাপে বানায় দেওয়া যাবে, যেই কোনো মাপে চাবেন 4 দিন সময় লাগবে, যদি বড় নেন 4 দিন সময় লাগবে, ছোট নিলেও 4 দিন সময় লাগবে।
যে যে কোনো মাপে চান বা যে কয়টা সার্কিট, মানে কেউ কেউ অর্ডার দিলে আর কি।
বা এটা অর্ডার দিলে 18 গেজ শিট দিয়ে বানায় দেওয়া হবে, 20 গেজ শিট দিয়ে বানায় দেওয়া হবে। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 50% টাকা দেওয়া লাগে যদি বানানো হয়। আর এছাড়া যদি মাল কন্ডিশনে বানিতে চান তাহলে 1000কে 50 টাকা দেওয়া লাগবে, 1050 টাকা আপনার মেমো করার পরে কত টাকা আসবে?
হ্যাঁ হ্যাঁ, 1050 টাকা। অথবা মার্কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি
যারা এই মাল সম্পর্কে তারা জানেন তারা তো জানেনই, কারণ এই মালে আপনার কি আর ভেজাল করবে, এটা ওয়ান প্লাস সে ওয়ান প্লাসই দিতে হবে তার, তারপরে হ্যাভেলস বললে হ্যাভেলসই দিতে হবে। এগুলো কোনো দুই নম্বরই করার সুযোগ নাই, আর কেউ দুই নম্বরই করতেও পারে না।
জি
এজন্য যারা নিতে চান, তারা মানে ঢাকা আসতে চান না, তারা সরাসরি মার্কেটে না আসাও ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন। তো হাজারে মাত্র 50 টাকা অ্যাডভান্স করলে হবে না?
জি জি জি।
আর কম মাল হলে মানে
আর কম মাল হলে আপনার পুরো টাকায় পাঠিয়ে দিবেন, আপনার কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
পাঠিয়ে দেওয়া হবে।
100% ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন, অসুবিধা নেই।
অনেকে আছে ভয় পায় বিকাশে দিতে।
ভয় পায় বিকাশে এটা নগদে দিলে এগুলোর ইয়ে থাকে না। আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট আপনার কাছে ডকুমেন্টস যেন থাকে, যেন আমাকে টাকাটা দিয়েছেন আমার ডকুমেন্টস দেখলে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে এই
আমার এই যে SM electric ইসলামী ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংক আছে, এনসিসি ব্যাংক আছে, সব ব্যাংকে আছে আমাদের। আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এর ভেতরে।
আপনার এই নাম্বার দুটা কি ইয়াতে হোয়াটসঅ্যাপ আছে না?
জি হ্যাঁ,
সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করার সময় হয় না ওনাদের। এগুলো সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপে। এই যে এইগুলি ডিলার হচ্ছে উনি, বিআরবি, তারপরে বিজলি, তারপরে এখানে আছে এবিবি, উইনার, এগুলি সব নিতে পারবেন ওনাদের কাছ থেকে। হ্যাঁ, তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনাদের দোকানে কিন্তু আরো অনেক আইটেম আছে যেগুলো আমি এক নজরে দেখাই দিচ্ছি। যে কোনো আইটেম ওনাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। সরাসরি ভিডিও কল দেওয়া দেখাও নিতে পারবেন যে ভাই আমার এটা লাগবো, তো ওনারা এই ওই মালটাই দিবে। ওনারা যারা অরিজিনাল বলে দিবে এটা অরিজিনালই দিবে।
যেটা অরিজিনাল বলবো 100% অরিজিনাল, আর যেটা 2 নাম্বার বলে বিক্রি করবো বিক্রি করবো, নাহলে আরাম ব্যবসা করতে রাজি না ভাই।
হারাম ব্যবসা করেন জানি তো ভাই, আপনার সম্পর্কে খুব ভালো করে জানি আমরা।
না, আরাম ব্যবসা করতে রাজি না বলে বিক্রি করবো ভাই।
এই দোকান, এই যে আপনার এই যে কয় বললো কর্মচারী বললো 16 বছর ধরে চালাতেছেন, আলহামদুলিল্লাহ আপনারা সততার সাথে ব্যবসা করতেছেন, এটা অনেক বড় জিনিস।
আছি ভাই আলহামদুলিল্লাহ অনেক। জি।
যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন।